মানুষের জীবনে একটা বয়সের পর তার বন্ধুত্বের সংখ্যা আস্তে আস্তে হ্রাস পায় বৃদ্ধির পরিবর্তে। সে বয়সটা শুরু হয় পঁচিশের পর থেকেই। যেমন আমার বয়স পঁয়ত্রিশ থেকে পেরিয়ে ছত্রিশে গড়াচ্ছে। আমি সেদিন খেয়াল করে দেখলাম যে আমার তো নতুন কোনো বন্ধুর আর জন্ম হচ্ছে না। পুরনো ক্লোজ বন্ধুগুলোর সাথেই মাঝে মাঝে যোগাযোগ হয়। এর মাঝে ফেলে আসা একদিন, দুদিন, এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছরের অনেক বন্ধু যাদের নামই ভুলে গেছি, চেহারা তো দূরের কথা। হঠাৎ করেই যখন ফেসবুক বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের মুখগুলো ভেসে আসে, তখন মনে করার চেষ্টা করি যে এর নাম যেন কি, এর সাথে কোথায় ছিলাম, কোথায় দেখা হয়েছিল, কতটুকু সময় পার হয়েছে তার সাথে। এটা কিন্তু বাস্তবতা। এখন মানুষ যখন কর্মজীবনে চলে যায়, তখন তার দেখা যায় যে সহকর্মীর সাথে বিভিন্ন পরিচয় হয়, চলাফেরা হয়, তার স্ত্রী, সন্তান, পরিবার পরিজন নিয়ে সে ব্যস্ততায় সময় দিন পার করে। তখন কিন্তু তার ফেলে আসা যে বন্ধুগুলো, যাদের সাথে প্রায় ফ্যামিলির চেয়ে বেশি সময় পার করা হইতো, তাদের আর সময় দেওয়া হয়ে ওঠে না। কিন্তু ফ্যামিলি মেম্বারই বলেন, স্ত্রী সন্তানই বলেন, আর সহকর্মীরাই বলেন, তারা কখনোই এই বন্ধুর মতো হয় না। একজন মানুষ একটা বন্ধুর সাথেই সমস্ত বিষয়ে আলাপ করতে পারে, যা অন্য কারোর সাথে পারে না। আসলে মানব জীবন খুবই অবাক করার মতো। মানুষের প্রতিটি স্তর স্তর ভিন্ন ভিন্নভাবে প্রবাহিত হয়। মানুষ না চাইলেও এটা অটোমেটিক্যালি হয়ে যায়। অনেকেই মনে করে যে সে এখন বড় লোক, সে এখন চাকরিজীবী, সে এখন বিশাল টাকার মালিক, সে এখন ব্যবসা নিয়ে ব্যস্ত, এখন কি আর আমাদের কথা মনে রাখবে? কিন্তু এটা বাস্তবতা নয়। আসলেও পরিবেশ চেঞ্জ হয়ে যায় নিজের অনিচ্ছাকৃতভাবেই। বেঁচে থাকুক প্রতিটা বন্ধুত্ব। আর তো আগের পজিশনে ফিরে যাওয়া সম্ভব নয়, তবু আমাদের চেষ্টা করা উচিত প্রতিটি বন্ধুর সাথে মাসে অন্তত একবার হলেও যোগাযোগ রাখা, যারা অন্তত আপনার খুব কাছের বন্ধু ছিল। আল্লাহ হাফেজ।